আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের বিষয় হচ্ছে কাউকে চেক দেওয়ার আগে অবশ্যই সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করুন। আপনি যদি, অনেকেই আছে আমাদের সমাজে বোকার মতো মানে চেক কোনো রকম দিয়ে দিলেই দিয়ে দেন বিশ্বাস করে, ঠিক আছে? আসলে এটা করতে হয় না। আপনি যদি কাউকে চেক দেন অবশ্যই কিছু নিয়মকানুন সাবধানতা অবলম্বন করে দিতে হবে। সেই বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। তো আলোচনার পূর্বে আমার যারা ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট করো, আর কিছু জানা থাকলে কমেন্টে জানাও, অবশ্যই অবশ্যই শেয়ার করে দাও। আর যারা পেজে আছো তারা অবশ্যই ফলো বাটনে কিংবা লাইক দিয়ে সাথে থাকো, অবশ্যই শেয়ার করো, বেশি বেশি শেয়ার করো, আর লাইক কমেন্ট তো অবশ্যই করবে। তো চলো আমাদের কাউকে চেক দেওয়ার আগে কি কি অবলম্বন আমাদের অবলম্বন মেনে চলতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করি। তো কাউকে চেক দেওয়ার আগে আমাদের সমাজে মানে অনেকেই আছে যে অনেকেই অতি সহজে বিশ্বাস করে ফেলি আমরা। অতি সহজে বিশ্বাস করার ফলে কি হয়, আমরা কিন্তু নিজের সর্বস্ব মানে চেকটাও বিশ্বাস করে কোনো রকম টান দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। এটা কিন্তু আসলেও করা ঠিক না। এটা করলে অবশ্যই আপনি তো কাউকে ওইভাবে বিশ্বাস করাটাই ঠিক না। কিছু নিয়মকানুন আছে যেটা আপনাকে মেনে চলতে হবে। চলুন তাহলে কি কি অবলম্বন, কাউকে যদি আপনি চেক দিতে চান কি কি অবলম্বন আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে সে বিষয়ে আলোচনা করি। এক নম্বরে হচ্ছে টাকার পরিমাণ। টাকার পরিমাণ আপনি কথায় অথবা অঙ্কে লিখে দিবেন, আর একটুও মানে লিখে সেরে ওইটা একটা দাগ দিয়ে ইয়ের মতো স্পেস করে দিবেন। আর কোনো যেন শূন্য অথবা কোনো সংখ্যা না লিখতে পারে ওরা, ঠিক আছে? এই বিষয়টা খেয়াল রাখবেন। দ্বিতীয়টা হচ্ছে চেকের তারিখ অবশ্যই আপনি লিখে দিবেন।
চেকের তারিখ অবশ্যই আপনাকে লিখে দিতে হবে। আর যে যে জিনিসটা অবশ্যই করতে হবে, আপনি যাকে টাকা দিচ্ছেন সেই বাহকের নাম অবশ্যই সেই চেকের ভিতরে উল্লেখ করতে হবে, মানে লিখতে হবে। 4 নম্বর যে বিষয়টা, একটা চেকের ভিতরে দুইটি অংশ থাকে, সে একটা হচ্ছে মুড়ি অংশ আর একটা হচ্ছে ব্যাংক অংশ। হ্যাঁ, দুইটা অংশের ক্ষেত্রে সমপরিমাণ একই কথা লিখে থাকবে। তো এই কথা আপনি মুড়ি অংশটুকু অবশ্যই আপনার কাছে রেখে দিবেন, শুধু ব্যাংক অংশটুকু যাকে টাকা দিচ্ছেন তাকে দিবেন। এই হলো মানে কি কি বিষয় খেয়াল করবেন। এই বিষয়গুলো সাবধানতা থাকলেই আপনাকে কেউ সর্বস্ব করতে পারবে না। তো কারো যদি উপকারে আসে অবশ্যই সাথে থাকুন, বেশি বেশি লাইক করুন, বেশি বেশি কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার করুন, আর শারীরিকভাবে সকলেই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।